কুলাউড়া শহরে একজন রিক্সা চালককে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে। গতকালকে আবার ইসলামপুর ইউনিয়নে দুইজন মহিলাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে এবং তিন দিন আগে লাউয়াছড়া জাতীয় উদ্যানে রাস্তায় সন্ধ্যা রাতে ব্যারিকেড দিয়ে প্রায় পঞ্চাশটির অধিক যানবাহনে গণডাকাতি এবং গণভাবে মানুষকে কুপিয়ে আহত করা হয়েছে, লুটপাট করা হয়েছে। এই সামান্য কটা কথা বলছি, কিন্তু এর বাইরেও প্রতিদিন জেলার বিভিন্ন এলাকায় গরু চুরি, সিএনজি ছিনতাই, আরো বিভিন্ন ধরনের চুরি, ডাকাতি, রাহাজানির মতো ঘটনা ঘটছে। পাঁচই আগস্টের পর দেশের বিশ কোটি মানুষের প্রত্যাশা ছিল তাদের সুন্দর জীবন, শান্তির জীবন, কিন্তু আমরা লক্ষ্য করছি গত নয় মাসে মৌলভীবাজার জেলায় বিশেষ করে আইন শৃঙ্খলার উন্নয়নে বাস্তবসম্মত কোনো পদক্ষেপ আমরা লক্ষ্য করছি না। এর আগে এসপি মহোদয় ডেকেছিলেন, সেখানেও আমি বলেছিলাম যে আইন শৃঙ্খলার ব্যাপারে যেন ভালো উদ্যোগ নেওয়া হয়। আমরা দেখি দায় সারা কিছু অভিযান যেখানে দেখা যায় যারা বিগত দিনে মানুষকে অত্যাচার নির্যাতন করেছে তারা কিন্তু ধরাছোঁয়ার বাইরে, এবং কিছু নিরীহ মানুষকে এইসব মামলায় গ্রেফতার দেখিয়ে নিজেদের পারফরমেন্স শো করা হচ্ছে। তাই জেলা প্রশাসক হিসাবে ওভারঅল এই জেলার সব বিষয়ের জন্য আপনি কিন্তু লায়াবল। সেদিক থেকে আমি প্রত্যাশা করব এ বিষয়টা গুরুত্বের সাথে আপনি জেলা আইন শৃঙ্খলা কমিটির বিশেষ সভা আহ্বান করে যাতে জেলার মানুষ শান্তিতে বসবাস করতে পারে সেভাবে কার্যকর পদক্ষেপ নেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের এই জেলার আইন শৃঙ্খলা কমিটির সর্বোচ্চ যেটা মিটিং হয় সেটা হচ্ছে আইন শৃঙ্খলা কোর কমিটি, যেখানে জেলা প্রশাসক, পুলিশ সুপার মহোদয়, সেনাবাহিনীর যিনি ক্যাম্প কমান্ডার আছেন লেফটেন্যান্ট কর্নেল, বিজিবির যিনি সিও আছেন লেফটেন্যান্ট কর্নেল, র্যাবের যিনি সিও আছেন কোম্পানি কমান্ডার, আনসারের জেলা কমান্ডার, ডিজিএফআই এর যিনি জেলা প্রতিনিধি আছেন এবং এনএসআই এর যিনি এই জেলার দায়িত্বে আছেন, তারা হচ্ছে এই কোর কমিটির সদস্য। আজকে সন্ধ্যায় সাতটায় কোর কমিটির মিটিং ডাকা হয়েছে, আটটায় আটটায় কোর কমিটির মিটিং ডাকা হয়েছে। এই সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং ঈদের সময় আমাদের যারা আসবে আগত অতিথি, যারা পর্যটক অথবা আমাদের যারা প্রবাসী আছে বা আমাদের এই জেলার মানুষ যারা বিভিন্ন জায়গায় কর্মরত আছে, তাদেরকে আমরা কিভাবে নিরাপত্তা দিতে পারি এবং আমাদের এই মৌলভীবাজারের যে বাইশ লক্ষ মানুষ তাদের কিভাবে নিরাপত্তা দিতে পারি, সেই বিষয়টা নিয়ে আজকে রাত আটটায় আইন শৃঙ্খলা কোর কমিটির মিটিং হবে। আমি এক তারিখে একটা চিঠি দিচ্ছি আমাদের জননিরাপত্তা সিনিয়র সচিব মহোদয় বরাবর যে আমাদের এই জেলায় প্রায় একচল্লিশটা গরুর হাট, একই সাথে আমাদের যে পর্যটন স্পটগুলা এবং রেগুলার পেট্রোল দিয়ে আমাদের এসপি মহোদয় যিনি জানাইছেন যে তার পুলিশের স্বল্পতার কারণে তিনি হিমশিম খাচ্ছেন, এই কারণে আমরা ব্যাটালিয়ন আনসার চেয়ে এক তারিখে জননিরাপত্তা সচিব স্যার বরাবর আমরা চিঠি দিয়েছি যে আমাদেরকে যদি ব্যাটালিয়ন আনসার যদি মোতায়েন করা হয়, আমরা পনেরো তারিখ পর্যন্ত চাইছি, যেহেতু পনেরো তারিখ পর্যন্ত পর্যটক আসবে বেশি, আমাদের বিভিন্ন জায়গায় পেট্রোল ঠিক লাগবে, এই জন্য আমরা পনেরো তারিখ পর্যন্ত যাতে ডিপ্লয় করে ব্যাটালিয়ন আনসার, সেজন্য আমরা চিঠি দিচ্ছি। এখনো পর্যন্ত আমরা চিঠির কোনো ফিডব্যাক পাই নাই। আমি ওই জায়গায় অতিরিক্ত সচিব স্যারের সাথে কথা বলছি, তিনি আমাকে বললেন যে জানানো হবে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটা, সেটা হচ্ছে আমি বলবো যে আমাদেরকে যে তুচ্ছ ঘটনা নিয়ে যেভাবে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, ভাই চাচা যা গতকালকার ঘটনা দেখলাম যে চাচা তার দুই ভাতিজাকে ভাতিজিকে তাতে তাদেরকে হচ্ছে যে ছুরিকাঘাত করে তাদেরকে হচ্ছে মানে হত্যা করছে। আসলে এই ঘরোয়া পরিবেশের যে ঘটনাগুলো, এগুলো কিভাবে ট্যাকেল দেওয়া যায় সে বিষয়গুলো আমরা আলোচনা করবো আজকের মিটিং এ। এসপি মহোদয় গতকাল আসছিলেন, তিনিও কথা বলছেন আমার সাথে যে কিভাবে কি করা যায়। আমরা সেখানে মিটিং আলোচনা করব এবং কি পদক্ষেপ নেওয়া যায় সেগুলো আসলে দেখা যাবে যে আমরা কতটুকু কার্যকর। মানে সিম্পল ঘটনা নিয়ে একজন রিক্সা চালককে মেরে ফেলতেছে, চাচাকে মেরে ফেলতেছে, শিক্ষককে মেরে ফেলছে, দেখলাম এতগুলো যে কেন ঘটতেছে ঘটনাগুলো, এত অস্থিরতা কেন মানুষের মধ্যে, সেগুলো আসলে একটু জানার দরকার, খুঁজে বের করার দরকার। সেটা একটা।